অনুচ্ছেদ মেট্রোরেল। মেট্রোরেল হলো একটি আধুনিক ও পরিবেশ বান্ধব গণপরিবহন ব্যবস্থা, যা শহরের যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি সাধারণত বিদ্যুৎ চালিত এবং উড়াল পথ বা ভূগর্ভস্থ রেলপথে চলে। ঢাকায় যানজটের ভয়াবহতা কমাতে মেট্রোরেল চালু করা হয়েছে, যা নগরবাসীর জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। ঢাকা মেট্রো রেল প্রকল্পটি পরিচালনা করছে Dhaka Mass Transit Company Limited. এটি দুই হাজার ষোলো সালের ছাব্বিশ জুন নির্মাণ শুরু হয় এবং দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগারগাঁও অংশ উদ্বোধন করেন। পুরো রেলপথটি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ। এতে রয়েছে ষোলোটি স্টেশন। প্রতিটি ট্রেনের বগির ট্রেনে রয়েছে ছয়টি বগি, যার মধ্যে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং নারী পুরুষের জন্য আলাদা বগি। একটি ট্রেনে বসে যেতে পারে নয়শো বিয়াল্লিশ জন এবং দাঁড়িয়ে যেতে পারে পাঁচশো চুয়াত্তর জন যাত্রী। এই প্রকল্পে মোট ব্যয় ক- হয়েছে প্রায় তেত্রিশ হাজার চারশো একাত্তর কোটি টাকা। মেট্রো রেল চালু হওয়ার ফলে ঢাকাবাসী এখন কয়েক মিনিটে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে পারছে। এটি শুধু সময় বাঁচায় না, বরং পরিবেশ দূষণও কমায়, কারণ এটি বিদ্যুৎ চালিত এবং ধোঁয়াবিহীন। মেট্রো রেল বাংলাদেশের জ- নগর জীবনে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। এটি শুধু যানজট কমায় না, বরং নাগরিকদের জীবনকে করে তুলেছে আরও সহজ, দ্রুত এবং আরামদায়ক।